হ্যালো অল ফ্রেন্ড, তো সবাইকে প্রথম জানাই গুড মর্নিং। আজ এমন একটা দিন, তো এমন একটা মানুষের সাথে দেখা করতে যাচ্ছি যে সব সময় মানে আমার মনের প্রাণে, ঠিক আছে, তো তাকে যাকে নিয়ে আমি কপি করি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আজ সেই মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, তোমরা সবাই কন্টিনিউ থাকো, তো দেখতে থাকো। আমি এবার বেরোবো, তো আরও তোমাদেরকে আরও আনন্দ কিছু মানে দেবো।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন?
এই বাড়ি থেকে বেরোলাম, ঠিক আছে, চলো।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গোনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া।
এই মামার গাড়ি, চলো। আর আমার মামু, মামুকে একটু দেখিয়ে দাও।
ও আজকে কাছে চাই তোমাকে, বুঝেছি এখন তুমি কত যে আপন।
আচ্ছা পিছনে পিছনে এই তো
দাঁড়াও, আগতলা উদয়ন সংঘ, উদয়ন সংঘ ঠিক টাইমে না সব কিছু মনে থাকে না।
ঠিক আছে।
হে মা কি মান বললো রে, দারুণ নাম দিয়েছে। কোথায়?
হে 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 হে।
স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
সো গাইস, তো এখন আমাদের বুম্বাদাকে দেখা যাচ্ছে না, যে ছিল এখন শুধু এই একাই আছে। ঠিক, মানে দাদার সাথে দেখা
লঙ্কা নিবি
তো গাইস
করবে বলে।
আর একটা ছোট মালা নিবি, যে কোনো মালা।
আমরা যাচ্ছি বোমবাজার দেখতে। আমার খুব স্বপ্নের দাদা, আমি রোজ স্বপ্ন দেখি দাদা নিয়ে, আমি দেখতে যাচ্ছি।
হ্যাঁ, ওই গণেশের গলায় পরার জন্য। হ্যাঁ,
তোমরা সঙ্গে থাকো আর একটু ফলো লাইক করবেন আপনাদের কাছে।
তো দা বুম্বাদা গিয়েছে এখন আমাদের ফুলের তোড়া নিতে, আমাদের যে prosenjit chatterjee ওনাকে দেবে বলে। আর এই মামা মামা গাড়ি নিয়ে যাচ্ছে। এবার আমাদের ও ফুলের তোড়াটা নিয়ে আসছে, তোমাদের দেখাচ্ছি। আমরা এখন আছি রোডে, একটু গাড়ির আওয়াজ হবে, তার জন্য কিছু মনে করো না, ঠিক আছে? কন্টিনিউ থাকো, ফুলের তোড়াটা নিয়ে আসছে, তোমাদের দেখাচ্ছি। আমাদের বুম্বাদা ফুলের তোড়াটা নিয়ে চলে এসেছে, ওটা দেখাও একটু কেমন হয়েছে, তোমরা শুধু বলবে কমেন্টে, ঠিক আছে? এই বুম্বাদা চলে এসেছে, এখন বুম্বাদা ওই ফুলের তোড়াটা নিয়ে কিছু বলছে, তোমরা শোনো, দেখো কি বলছে, ঠিক আছে? দেখতে থাকো, কন্টিনিউ থাকো। আমাদের চলে এসেছি আমরা, এবার আমরা দেখাবো আরো অনেক কিছু।
তো তোমরা সবাই দেখো, আমাদের জন্য একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি, তো আরও কিছু দেখতে পাবে।
স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন?
বাংলা ইন্ডাস্ট্রির খ্যাতনামা নায়ক, আজকের মহানায়ক prosenjit chatterjee. অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আমাদের মধ্যে উপস্থিত চল্লিশ বছর ধরে যে ইন্ডাস্ট্রির সাথে একভাবে ইনি কাজ করে চলেছেন, আমাদের সকলের প্রেরণা, সকলের সকলের মনের মানুষ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
সবাই সিটে বসে পড়ুন, সবাই দেখতে পাবেন, সবাই সিটে বসে পড়ুন। তারা থাকবে এখন, সবাই দাঁড়াবে, আপনারা সবাই সিটে বসে পড়ুন, আপনারা সবাই সিটে বসে পড়ুন। দাদাকে আমরা
তোমরা সবাই জানো আমি সারা রাত্রি প্রোগ্রাম করে এসেছি, সকাল পাঁচটায় বাড়ি ফিরেছি। গতকাল আমি সকাল পাঁচটায় ফ্লাইটে বম্বে থেকে এসেছি। তোমরা একটু চুপ না করলে কথা বলা যাবে না। তোমরা যদি এরকম করো একদম মনে হচ্ছে যে আমি শোতে গেছি। আমি কিছুক্ষণ থাকবো, তোমরা যাও তো কতক্ষণ থাকি তোমাদের সঙ্গে, কারণ গত দু আড়াই বছর ধরে আমরা দেখা করতে পারিনি। এবং আমি চেয়েছিলাম আজকে রোববার, রোববারেই হোক, কারণ পরের রোববার হয়তো আমি আবার কলকাতার বাইরে চলে যাব। তো thanks to মোহর এবং অভিষেক, ওরা এই জায়গাটাকে খুব মানে এক রাত্রের নোটিশে প্রায় এটাকে ঠিক করা হয়েছে। কারণ আমি বলেছিলাম যে রোববার ছাড়া অনেকের কাজ থাকে, কাজের মধ্যে ব্যস্ত থাকে, রোববার ছাড়া হয়তো সবাই আসতে পারবে না। তো thank you so much, তোমরা সবাই এসছো, খাওয়া দাওয়া করেছো পেট ভরে? তো হ্যাঁ, মানে এই বছর জন্মদিনে হয়নি, পরের বছর আশা করি জন্মদিনে আবার দেখা হবে। আমি যেরকম ভাবে তোমাদের সঙ্গে সময় কাটাই, তবে এই বছরটা পারিনি নানাবিধ কারণে, তোমরা সবাই জানো। মনটা চাইছিল না জন্মদিন পালন করতে এবারে। তো আমি একটু থাকি, সবাই মিলে যে চেঁচামেচি করে ছবি ছবি সব হবে, কিছুক্ষণ থাকি, তোমাদের সঙ্গে কফি চা খাই। হ্যাঁ, আমার গলাও বসে গেছে সারা রাত্রি পরে আমি স্টেজ থেকে নেমেছি যখন, তখন রাত্রি আড়াইটে, তোমরা জানো লাইভে চলেছে। তো আমি একটু থাকি, কিন্তু খুব জোরে চেঁচিয়ে কথা বলতে পারবো না। তো তোমরা একটু আমাদের সঙ্গে ছবিও তুলবো, সবকিছু করবো, কিন্তু আমি একটু বসি আর তোমরা একটু শান্ত হও। Thank you so much, love you all. আমাকে কে কে ভালোবাসে হাত তোলো।
পেয়ে গেছি বাংলা ইন্ডাস্ট্রির।
প্রসেনজিৎ দা কেক কাটছে এখন, সবাই দেখো। তোমাদের সবাইকে ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও না, ব্যাক ক্যামেরা সেলফি ক্যামেরায় দেখো।
সবাই করতালি দাও। আমরা অপরাজিত প্রসেনজিৎ তার চল্লিশ বছর ইন্ডাস্ট্রিতে কাজ, সেই সেলিব্রেশনে আজকে আমাদের এই কেক কাটা, আজকের এই সেলিব্রেশন।
এইভাবে মিলেমিশে যেমন আছি কাছাকাছি, চিরদিন যেন পারি থাকতে ভালোবাসতে।
ও এইভাবে মিলে মিশে যেমন আছি কাছাকাছি, চিরদিন যেন পারি থাকতে ভালোবাসতে।